আমরা বিভিন্ন ভাবে চেষ্টা করছি কিভাবে আধুনিক পদ্ধতিতে স্মার্ট ক্লাসের স্মার্ট ক্লাস এখানে তৈরি হয়েছে আমরা এখন টিংকারিং ল্যাব বানাচ্ছি স্কুলে ইনোভেটিভ আইডিয়া সমস্ত মাধ্যমে আমরা ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করছি এখানে এই হচ্ছে আমাদের বর্তমান সরকার মানে ক্লাস পূর্ণ kita kamu naik kato obo tabuk kering tabuk kau oka kita sih gundi obo dia pas ini pas insinyur itu tunggu obo naik itu tunggu obo rumah একজন <laughs> দুইজন <laughs> <laughs> বাউ ননি গানো সরো কথা বলতে হবে কি জানতে হবে দিতে হবে স্কুল দাতানত জমাখ নাই দৰ কারণ সি এমন নিতোলা খাইত যে তিন দিন একটা স্কুল আরেকজন আরেক একটা স্কুল তিন দিন যাতে মাস্ট অসুবিধা